অনেকেই তাকামুল তাকামুল বলতেছি, আসলে তাকামুল সার্টিফিকেটটা কেন সেটাই অনেকে জানি না। এটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চেপে দেবেন। তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে আসলে মূলত একটা অভিজ্ঞতার সনদ। আপনি একটা কাজ জানেন, এটা প্রমাণ করার জন্যে একটা সার্টিফিকেট। আর যারা প্রবাসে যাবেন অবশ্যই আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন আছে, কারণ প্রবাসে যাওয়ার পরে যদি আপনার কফিল অথবা আপনার মালিক বলে আপনি কাজ জানেন না, আপনার বেতন না দেয়, তাহলে আপনি কি করবেন? আপনার কফিলকে আপনি তখন বলতে পারবেন যে আমি অবশ্যই কাজ জানি। প্রমাণ করবেন কিভাবে? আপনার তাকামুল সার্টিফিকেটটা দেখাবেন যে দেখ, আমি তো কাজ জানি, আমি কাজ না জানলে তো তুই আমাকে আনতি না, আমি অবশ্যই কাজ জানি, আর আমি তাকামুল সার্টিফিকেট দিয়ে পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা অর্জন করে তারপরে তোর দেশে আসছি। তখন কোম্পানি আপনাকে রাখতে বাধ্য, আপনার বেতন দিতে বাধ্য। এই কারণে সবাই যে যেই কাজ জানেন ওই কাজের উপরে তাকামুল পরীক্ষাটা 100% দেবেন। আর তাকামুল একেবারেই সহজ, আপনি পরীক্ষা দিলে কনফার্ম থাকেন আপনি পাশ করবেন।